সে আমাদের শেষ নবী। অতএব জামাতের মেয়ে কর্মীরা আপনাদের কাছে, আপনারা জামাতে ভোট দিলে, আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিলে খারাপ কথা, এইগুলো মানুষের কানে দেবেন না আপনারা। তা যাই হোক, আপনারা অনেক কষ্ট করে আসছেন, আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি এই কারণেই আপনাদের ভালোভাবে বসার জায়গা দিতে পারিনি। তার কারণ আমি বলেছি, আমি ধারণা ছিল যে 1000 মহিলা হয়তো হবে। তা যাই হোক, আপনারা একটু কষ্ট করে আজকে আমাদের যে প্রধান অতিথি সাবেক এমপি, উনার বক্তব্য ধৈর্য ধরে আপনারা শুনে এখান থেকে রওনা দেবেন। তারপরেও আর একটি কথা আমি বলে যাই, আপনারা জানেন যে আমি 1000 প্যাকেট আসলে তৈরি করছিলাম, কিন্তু এখন তাড়াহুড়ো করে কত প্যাকেট যে হবে না আসলে জানি না। অতএব যদি কেউ কম পায়ে থাকেন তাহলে আল্লাহর হস্তে মাফ করে দেবেন, এর পরের বার আমি খাওয়াবো। যাই হোক, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আগামী ভবিষ্যতে বিএনপি 280 সিটে যাতে বাংলাদেশে সংসদ গঠন করতে পারে, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।